নমস্কার। আজ প্রথমে আপনাদের একটা খবর পড়ি, তারপর আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাই। এই খবরটা আজ প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়। খবরটা একটি বিশেষ কারণে গুরুত্বপূর্ণ, কি সেটা আমি আপনাদের সামনে পড়ছি। সেটা বলা হয়েছে, নরেন্দ্র মোদী তাদের দলের এখানকার রাজ্য নেতারা আছেন, তাদের সঙ্গে বলেছেন সংবিধানের সব পথ খোলা, ইঙ্গিত মোদী। যেটা বলা হচ্ছে যে সাংবিধানিক প্রতিষ্ঠান আক্রান্ত হলে তার মোকাবিলায় সাংবিধানিক ব্যবস্থাও আছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন ঘিরে গোটা দেশে শোরগোলের মধ্যে এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই পাশাপাশি বিজেপি নেতাদের প্রতি তার পরামর্শ, বিরোধীদের আক্রমণের জবাবে তারা পাল্টা প্রচার গড়ে তুলুন, বুথে নজর দিন, সাংবিধানিক প্রতিষ্ঠান সংবিধানের সংস্থান মেনে নিজেরা কাজ করবে। অর্থাৎ দমদমে নরেন্দ্র মোদী যে প্রচারে এলেন, একটা হচ্ছে সরকারি ঘোষণা আর একটা দলীয় প্রচার জনসভায় দমদমে, সেখানে এসে তিনি কিন্তু পরিষ্কারভাবে নিজের বার্তা দিয়ে গেলেন। এবং এই যে প্রধানমন্ত্রীর এই কথা কেন গুরুত্বপূর্ণ, সংবিধানের সব পথ খোলা, সংবিধানের কোন কোন পথ খোলা এবং কোন কোন লক্ষণ রেখা রাজ্য সরকার ভাঙলে সংবিধানের সেই চওড়া পথ খুলে যাবে এবং কেন্দ্রের সঙ্গে আরও সংঘাতের ক্ষেত্র প্রস্তুত হবে, চলুন আমরা সেটা আজকে বিশ্লেষণ করি। ইতিমধ্যে আমরা যেটা দেখেছি, এসআইআর কে ঘিরে সংঘাত কিন্তু চরমে উঠছে রাজ্য সরকারের। এখনো এ রাজ্যে এসআইআর শুরুই হয়নি। আজকে বিহারে যেমন এসআইআর শুরু হয়েছে, কিন্তু এ রাজ্যে এখনো শুরু হয়নি। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বলেছেন যে তিনি তার যে দুইজন সহযোগী আছেন আর যে দুইজন নির্বাচন কমিশনার আছেন তাদের সঙ্গে উনি যোগাযোগ রেখে জানিয়ে দেবেন ঘোষণা। সেটা যেমন এ রাজ্যেও হবে, সারা দেশ জুড়েও এসআইআর হবে। কিন্তু অন্য রাজ্য যেটা এখনো সংঘাত কিছুই শুরু হয়নি, পশ্চিমবঙ্গে কিন্তু সেটা পুরো মাত্রায় শুরু হয়ে গেছে। ইতিমধ্যে চারজন আধিকারিককে নির্বাচন কমিশন যেটা বলেছিল সেটা হচ্ছে সাসপেন্ড করতে এবং এফআইআর করতে, ইআরও এইআরও এদের বিরুদ্ধে। কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার তাদের সাসপেন্ড করলেও এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করেনি। এর মধ্যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিল নির্বাচন কমিশন, তাদের ফুল বেঞ্চের সামনে বসতে হয়েছিল নির্বাচন কমিশনের, এবং সেখানে তিনি বলে এসেছিলেন যে একুশ তারিখের মধ্যে পদক্ষেপ নেবে রাজ্য সরকার। কিন্তু একুশ তারিখের মধ্যে পদক্ষেপ যেটা নেওয়া হয়েছে সেটা কিন্তু অর্ধেক। সেটা হচ্ছে নির্বাচন কমিশন যেরকম বলেছিলেন যে নির্বাচন কমিশন যে দুটোই করতে হবে, কিন্তু সেটা করেনি কোনো অবস্থাতেই। এবার নির্বাচন কমিশন কি করবে, পরবর্তী ধাপ নির্বাচন কমিশনের কি হবে? এখনো পর্যন্ত কমিশন সূত্রের যেটা খবর যে এই যে কামিং উইকে সেখানে Full Bench বসবে কমিশনের, এবং সেই ফুল বেঞ্চে বসার পর তারা কোনো সিদ্ধান্ত নেবে। এবার সেই সিদ্ধান্তটা কি আসবে, কারণ আগের বার নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলেছিল তারা যে নির্দেশ দিয়েছে সেটা কমপ্লাই করতে, সেই কমপ্লাই তারা করেনি। অর্থাৎ রাজ্য সরকার কি করবে তদন্ত করে তার উপর নির্বাচন কমিশন ছেড়ে দেয়নি। নির্বাচন কমিশন বলেছিল এই বারুইপুর পূর্ব এবং ময়না এই যারা ইআরও এইআরও যে গ্রস ভায়োলেশন হয়েছে, অনিয়ম হয়েছে, নাম তোলা হয়েছে, সেখানে তাদের log in password data entry অপারেটরকে দিয়ে দেওয়া হয়েছে এবং যাদের নাম তোলা হয়েছে সব ভুয়ো। ফলে খুব কম স্যাম্পেলেই এটা হয়েছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি কিছুতেই মানব না, এখন নির্বাচন নেই, নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নেই। বহু কথা বলার পর তিনি মানতে বাধ্য হয়েছেন যে এদের সাসপেন্ড করা হবে, কিন্তু এখনো এফআইআর এর দিকে যায়নি। সেটা তো এই উইকে, কামিং উইকে বোঝা যাবে। এখানেই শেষ নয়, ক্রমাগত নির্বাচন কমিশনকে হুমকি দিয়ে চলেছে মুখ্যমন্ত্রী এবং তার দল। সেখানে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। উনি প্রশাসনিক বৈঠক থেকে সরাসরি বিএলওদের বলছেন কারো নাম যাতে বাদ না যায়। এরপরে নির্বাচন কমিশনের অফিস ঘেরাওয়ের হুমকি দিচ্ছেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দলের সাধারণ সম্পাদক, তিনি পর্যন্ত বলছেন যে একটা নাম যদি বাদ যায় কয়েক লাখ লোককে দিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে এবং জেলায় জেলায় এই এসআইআর এর বিরুদ্ধে অলরেডি তৃণমূল কংগ্রেস মিছিল পর্যন্ত করছে।
তাহলে এখনো এসআইআরটা শুরুই হয়নি, তৃণমূল কংগ্রেস সপ্তমে সুর তুলে দিয়েছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী যে কথাটা বলছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ যদি রাজনৈতিক স্তরে মিছিল হলো, মিটিং হলো, সেটা ঠিক আছে। যেমন ধরুন আমি একটা উদাহরণ আপনাদের দিই, যেমন এসআইআর নিয়ে আজকে যারা ইন্ডিয়া জোটের সদস্য তারা বিহারে ভোট চুরি বলে মিছিল করছেন, রাজনৈতিক স্তরে সেটা হতেই পারে। এখনো পর্যন্ত তারা কোনো খাতায় কলমে তারা কোনো বলতে পারেননি, অন্তত বিহারের ক্ষেত্রে, যে কোথায় ভোট চুরি হলো, কাদের নাম বাদ গেল, কাদের নাম বাইরের লোক, ভোট চুরি মানে কি, কারোর নাম বাদ যাবে সেই জায়গায় বাইরের নাম ঢুকবে, সেটা এখনো পর্যন্ত কোনো প্রমাণ কিন্তু এই রাহুল গান্ধী এবং এই তেজস্বী এরা একেবারেই হাজির করতে পারেনি। কিন্তু রাজনৈতিক প্রচার রাজনৈতিক প্রচার তার মতো হবেই, সেরা তাদের মতো প্রচার করবেই, এতে কোনো অসুবিধা থাকে না। কিন্তু এখানে মুখ্যমন্ত্রী নিজে প্রশাসনিক হেড হয়ে একটা মুখ্যমন্ত্রীর একটা সাংবিধানিক দায়িত্ব নিয়ে তিনি কিন্তু সরাসরি বলছেন প্রশাসনিক সভা থেকে বিএলওদের কোনো নাম কাটা যাবে না, যেটা তার এখতিয়ারের মধ্যেই পড়ে না। কোনো যখন এই রোল রিভিশন হয় সেটার দায়িত্ব পুরোপুরি নির্বাচন কমিশন, এবং যে সমস্ত কর্মী এই কাজে যুক্ত থাকেন তারা কমিশনের অধীনেই কাজ করেন, ডেপুটেশনে কাজ করেন। যেমন মুখ্যমন্ত্রী প্রথমে বুঝিয়েছিলেন সবাইকে যে এখন কমিশন কিভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কারণ এখনো ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়নি, ভোটের দিন ঘোষণা হয়নি, কিন্তু সেটা একেবারেই নয়। জনপ্রতিনিধিত্ব আইনের পঞ্চাশ এবং একান্ন সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের ক্ষমতা, এবং তারা এই যে এসআইআর বা এই সারা বছর ধরে এই রিভিশনের কাজ করতে পারেন সেটা কিন্তু পরিষ্কারভাবে সেখানে বলে দেওয়া আছে। তাই সুপ্রিম কোর্ট পর্যন্ত বলতে পারেনি যে এসআইআর হবে না। সুপ্রিম কোর্ট যেটা বলছে সেটা তার স্বচ্ছতার জন্য তালিকা প্রকাশের কথা বলছে, তার স্বচ্ছতার জন্য বিভিন্ন পরিচয়পত্রের বাড়ানোর কথা বলছে, যে আধার কার্ড কেন যুক্ত হবে না, কিন্তু একবারও বলেনি যে এসআইআর চালানোর কোনো রকম অধিকার নেই, সেটা কিন্তু একবারও বলেনি। বলছে বরং না, এসআইআর তো তারা চালাতেই পারে। এবার আসুন এখানে যখন মুখ্যমন্ত্রী বা দল সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে নামে এবং শুধুমাত্র মৌখিক নয়, এরপরে যদি ধরা যাক কোনো বিএলও বা নির্বাচন কমিশনের ওপর হস্তক্ষেপ করা হলো কোনো কিছু, এবং শেষে এই যে এসআইআর প্রসেস সেটা হয়তো এগোনোই গেল না, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বা তৃণমূল নিজেদের অবস্থা আরো কঠিন করে ফেলবে। তাহলে অপশন যেগুলো হতে পারে, আজকে প্রধানমন্ত্রী যে কথাটা বলে গেলেন যে সংবিধান যদি আক্রান্ত হয় তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, তাহলে যে ক্ষেত্রে যেটা হতে পারে যে তারা আদালতে গিয়ে বলতে পারে, দেখো যতক্ষণ না এসআইআর এর কাজ শেষ হবে পশ্চিমবঙ্গে ভোট হবে না, এক নম্বর। তারা রাষ্ট্রপতির কাছে জানাতে পারে যে পশ্চিমবঙ্গে নির্বাচন পরিচালনার কোনো জায়গা নেই, ফলে আপনি আর কি তিনশো তিনশো ছাপ্পান্ন রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। তারা একইভাবে এই সুপারিশ কিন্তু করতে পারে সুপ্রিম কোর্টের কাছেও। সেটা কিন্তু বললাম যে রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্র আরো সহজ হয়ে যাবে রাষ্ট্রপতি শাসন। জেনারেলি আমরা দেখেছি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর আজকে কোনো অবস্থাতেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দিকে যায়নি, একমাত্র মণিপুর ছাড়া। এবং মণিপুরেও বহুদিন পর তারা রাষ্ট্রপতি শাসনের দিকে গেছে, কিন্তু তারা কোনো অবস্থাতেই রাষ্ট্রপতি শাসনের দিকে ঝোঁকেনি। পশ্চিমবঙ্গেও এটা এরকম নয় যে এখানে যতই রাজ্য বিজেপির নেতারা বিভিন্ন সময় দাবি করে এসেছে যে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসনের দাবি, যে রাষ্ট্রপতি শাসন অবাধ না হলে ভোট হবে না, এখানে করা যাবে না, কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তাতে কর্ণপাত করেনি। ইতিমধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু রাষ্ট্রপতি শাসনের সুপারিশও করেছিলেন। তিনি ওই পঞ্চায়েত ভোটের পর যখন প্রচুর খুনোখুনি হয় তিনি দিল্লিতে যান এবং রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে এসেছিলেন, স্বয়ং রাষ্ট্রপতির হাতে তিনি সেই রিপোর্টও তুলে দিয়ে এসেছিলেন। কিন্তু তারপরেও কিন্তু কেন্দ্র কোনো পদক্ষেপ নেয়নি। এই কিছুদিন আগে যখন মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার হলো, তাদের বাড়িঘরদোর ভাঙা হলো মুর্শিদাবাদের ধুলিয়ানে, শামসেরগঞ্জে, তখনও কিন্তু রাজ্যপাল যে রিপোর্টটা পাঠিয়েছিলেন সেখানে বলেছিলেন যে সাংবিধানিক গণ্ডির মধ্যে কেন্দ্র পদক্ষেপ নিতে পারে, কারণ উনি উদ্বেগ প্রকাশ করেছিলেন যে এখানে মৌলবাদ মাথাচাড়া দিয়েছে, এখানে টেরোরিস্ট অ্যাক্টিভিটি বেড়েছে, তাই কেন্দ্র তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে পারে। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু কেন্দ্র কিছু করেনি। তাহলে যে হঠাৎ করে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, সেটা যতই আর কি নরেন্দ্র মোদী গণতন্ত্র বিরোধী বলে ইন্ডিয়া জোটের এরা বলুক, এখনো পর্যন্ত কিন্তু ওই যে বললাম একটা কেস ছাড়া কোনো রাষ্ট্রপতি শাসন নরেন্দ্র মোদী যতদিন প্রধানমন্ত্রী আসনে আছেন কিন্তু কোনো জায়গায় জারি হয়নি। কিন্তু এবার বারবার করে আমরা দেখছি যে এসআইআর যবে থেকে ঘোষণা হয়েছে, তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিকভাবে নয়, প্রশাসনিকভাবেও সে তাদের কিন্তু বাধা সৃষ্টি করছে। প্রশাসনিকভাবে নির্বাচন কমিশন যেটা বলছে সেই নির্দেশ মানছে না। এবার দেখার এই যে প্রধানমন্ত্রী বা যে সাংবিধানিক লক্ষণ রেখার কথা বললেন, সেখানে নির্বাচন কমিশন ঠিক কি পদক্ষেপ আগামী সপ্তাহে নেয়। তারা যদি সরাসরি তিনজনের বিরুদ্ধে চারজনের বিরুদ্ধে এফআইআর করে, তাহলে কিন্তু সংঘাত আরো বাড়বে। কারণ ইতিমধ্যে মাত্র বলছে এক শতাংশ পরীক্ষা করে এই জালিয়াতি বা এই অনিয়ম ইআরও এবং এইআরওরা করেছে সেটা ধরা পড়েছে সেখানে। তাই এবার যখন পুরো খাতা খুলবে, জানা নেই আরো কুড়ি পঁচিশ না তিরিশ কত আরো সরকারি আধিকারিকের বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ নেওয়া হবে, সেখানে কি করবে। কারণ ইতিমধ্যেই রাজ্য সরকার বলেছে যে যেভাবে আহ প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হলে রাজ্য সরকারের রাশ কিন্তু আলাদা আলগা হয়ে যাবে। যেখানে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী বলেছেন কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, তা সত্ত্বেও তাদের সাসপেন্ড করা হলো। তারপরে যদি এফআইআর হয়, সেখানে যারা প্রশাসনের আধিকারিক আছেন তারা বুঝতে পারবেন যে রাজ্য সরকারের কথা মতো চললে, অনিয়ম করলে, নিয়ম না মানলে তাদের কিন্তু শাস্তির মুখে পড়তেই হবে। তাই ঠিক এই অবস্থায় আজকে যে খবর আজকে আপনাদের কাছে পড়লাম, তারপর স্বাভাবিকভাবেই চাপ কিন্তু তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের ওপর বহুগুণ বাড়বে। কারণ আমাদের দেশটা চলে, আমাদের রাজ্যটা চলে সংবিধানের উপর, ওটাই আমাদের কাছে আর কি জীবন্ত নথি। সেটা আদালতও চলে, সেটা নির্বাচন কমিশনও চলে, সেটা কেন্দ্রীয় সরকারও চলে, সেটা রাজ্য সরকারও চলে। কিন্তু এখানে আমরা মাঝে মধ্যেই দেখি যে আদালত থেকে শুরু করে বিভিন্ন যে সাংবিধানিক প্রতিষ্ঠান, সে তাকে অনায়াসে অপমান করা যায়, তার বিরুদ্ধে রায় পছন্দ না হলে বিচারপতির বিরুদ্ধে কথা বলা যায়, রাজ্যপাল সাংবিধানিক প্রধান তার বিরুদ্ধে কথা বলা যায়। সেটা কিন্তু যদি নির্বাচন কমিশন হয়, কথা তো বলা হলো নির্বাচন কমিশন বিজেপির দালাল, অমিত শাহ তার লোককে পাঠিয়ে দিয়েছে, সেটা নয় রাজনৈতিক প্রচারের স্তরেই থাকলো। কিন্তু যদি এসআইআর প্রধানমন্ত্রী যেটা বলে গেলেন বা যে ইঙ্গিত করে গিয়েছেন, যদি সাংবিধানিক বডি আক্রান্ত হয় তাহলে কেন্দ্র চুপ করে থাকবে না, অর্থাৎ বার্তা কিন্তু উনি পরিষ্কার দিয়ে গেলেন। এবার দেখার প্রধানমন্ত্রীর এই বার্তাকে ঠিক কিভাবে নেয়। দেখুন, মুখে একরকম বলা আর কার্যক্ষেত্রে তার রূপায়ণ করা কিন্তু এক নয়। যেমন মুখ্যমন্ত্রী মুখে বলেছিলেন জনসভা থেকে যে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না, কিন্তু ব্যবস্থা কিন্তু নিতে হয়েছে। তাই আজকে প্রধানমন্ত্রীর এই বার্তা যারা প্রশাসনিক আধিকারিক আছেন তারাও পরিষ্কার পড়তে পারবেন। যদি পড়তে পারেন তো ভালো, নাহলে আগামী দিন তাদের কাছেও কঠিন হবে। এখন দেখা যে আগামী এসআইআর কবে থেকে চালু হয়, এই সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় এবং তারপর রাজ্য সরকারের ভূমিকা ঠিক কি হয়। চলুন আমরা সেদিকে নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।